এটা হলো সুন্নাহ। আপনি নিজের বাসা থেকে গোসল টোসল করে পবিত্র হয়ে নিজের নখ চুল সব কেটে পরিষ্কার হয়ে বের হলেন, কাপড়টা আপনি পরেই পরলেন। কাপড় পরার আগে আপনাকে গোসল করতেই হবে, এটা ওয়াজিব নয়। এটা হলো যদি সম্ভব তাইলে সুন্নাত, আর যদি সম্ভব না হয় কোনো সমস্যাই নাই। এক্ষেত্রে আপনি নিজের জন্য মিলিয়ে নিন, আপনি আপনার নিজের বাসা থেকেও গোসল টোসল করে একেবারে রেডি হয়ে এহরামের কাপড় পরে নিয়ত সহ আপনি বেরিয়ে যেতে পারেন। এই ক্ষেত্রে এহরামের বিধিনিষেধগুলোকে মেনটেন করে চলতে হবে। আর প্রস্রাব পায়খানার কোনো সমস্যাই নাই, স্বাভাবিকভাবে কাপড় ভরলেও পাল্টাতে পারবেন, অথবা আপনি আত্মীয়ের বাসা থেকে এহরামের কাপড় পরতে পারেন, নিয়ত করতে পারেন, তাও পারেন। গোসল করাটাই বাধ্যতামূলক নয়, যদি না গোসল করার মতো কারণ সংঘটিত না হয়। আর হ্যাঁ, আপনি এটাও পারেন যেখানে আপনার ট্রানজিট যদি হয়, ট্রানজিটের জায়গায় আপনি কাপড় পরে নিলেন, অথবা আপনি আত্মীয়ের বাসা থেকে কাপড় পরলেন, নিয়তটা করলেন না, মিকাত ক্রস করার আগে আপনি নিয়ত করলেন। আল্লাহ তাআলা তো।